আসসালামু আলাইকুম, JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে আপনার পণ্যটিকে খুব সহজেই প্যাকিং করে নিতে পারবেন। ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটি ডিজিটাল স্ক্রিন মনিটর PLC দ্বারা পরিচালিত। এই আধুনিক মেশিনটির সাহায্যে আপনার প্রোডাক্টের গুণগত মান ও প্যাকেজিং কোয়ালিটি আন্তর্জাতিক মানে করা সম্ভব। এই মেশিনটির মাধ্যমে ঝালমুড়ি প্যাকেজিং ছাড়াও সকল প্রকার দানাদার জাতীয় পণ্য খুব সহজেই প্যাকিং করে নিতে পারবেন, যেমন চানাচুর, মটর ভাজা, ডাল ভাজা ইত্যাদি দানাদার জাতীয় পণ্য খুব সহজেই প্যাকিং করতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে 10 গ্রাম থেকে 100 গ্রাম এবং প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট 30 থেকে 45 পিস। JS packaging machineries থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং 6 মাস থেকে 1 বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে এই আধুনিক মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের 100% কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি।
Audio Jungle.